জেলার সব থেকে বড় দুর্গাপূজা মণ্ডপ। এই পুজো মণ্ডপ টক্কর দেবে কল্যাণী আইটিআই এবং শ্রীভূমি প্যান্ডেলকে। কিভাবে এসে দেখবেন এই বড় পুজো? কোথায় বা হচ্ছে এত বড় পুজো? এ ভাই লোক, কি খবর সব? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে এই মুহূর্তে স্বাগত জানাই। আমি কিন্তু এখন রয়েছি জেলার সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপ, আর এই পুজো মণ্ডপ কিন্তু কল্যাণী আইটিআই বলো বা শ্রীভূমি প্যান্ডেলকে টক্কর দেবে। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কোন প্যান্ডেলের কথা আমি বলছি তোমাদের। হ্যাঁ, বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের কথাই তোমাদের কিন্তু আপডেট আবার দিকে চলে এসেছি আজ ঠিক দশ থেকে এগারো দিন বাদে। তার কারণ বাঁশের কাজ তাদের সম্পূর্ণ শেষ, আর ভেতরের অংশটার কাজও কিন্তু সম্পূর্ণ প্রায় শেষের পথে। তো কেমনভাবে কি প্রস্তুত হলো টোটালটা তোমাদের দেখাবো আজকে পুরো একদম জাইনভাবে। চলো দেখা যাক। আর চ্যানেল নতুন হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই শেয়ার করে দিও। তো এই কিন্তু রয়েছে পুরো প্রতাপগড় মাঠ, বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের যে মাঠ, আর পুরো মাঠটা জুড়ে কিন্তু এখন নানা ধরনের এরকম যে প্লাইউডের স্ট্রাকচার আর থার্মোকল স্ট্রাকচার, সেগুলো জুড়ে কিন্তু পুরো মাঠটা কিন্তু এখন ঘেরা রয়েছে এই মুহূর্তে। তোমরা যদি দেখাতে পারি পুরো অংশটা জুড়ে কিন্তু ঠিক এরকমভাবে এখন রোদ যেহেতু টানা রয়েছে, তো রঙের পরে সেগুলো শুকাতে দেওয়ার জন্য কিন্তু পুরো মাঠ জুড়ে কিন্তু রয়েছে। আর এই রয়েছে কিন্তু বৃহৎ আকার সেই পূজা মণ্ডপ এবছর দু হাজার পঁচিশে, যেই পূজা মণ্ডপ কিন্তু জেলার পুজো সবকটা পুজোকে টক্কর দিতে চলেছে। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কিন্তু রয়েছে কোকাপেট ইস্কন মন্দির, নবনীত নবনির্মিত ইস্কন মন্দির, যেটা কিন্তু এখনও হায়দ্রাবাদের কোকাপেটে এখনও তৈরি হয়নি, জাস্ট একটা এআই মাধ্যমে তৈরি করা রয়েছে। সেটাই কিন্তু এবছর প্রতাপগড় স্পোর্টিং ক্লাব কিন্তু তৈরি করতে চলেছে, আর যার উচ্চতা কিন্তু বনগাঁ এবছর হতে চলেছে দেড়শো ফুটের থেকেও বেশি। প্রথমে তোমাদের আলট্রা ওয়াইডে ঠিক এই বিষয়টা আমি দেখে নিই, তারপরে একদম সামনে থেকে ভিডিওটা শুরু করছি গিয়ে। চলো, তো এবছর যে পূজা মণ্ডপের হাইট সেটা দেখতেই পাচ্ছ, একদমই বেশ জায়েন্ট একটা বহুত বড় বাঁশের স্ট্রাকচার, যার হাইট কিন্তু এবছর দেড়শো ফিট হয়েছে ইতিমধ্যে। আর এখনও কিন্তু চূড়া ঠোড়া দিয়ে আরও বেশি, আরও দশ ফিট মতন উঠবে যতটা জানা গেছে। হাইটে কিন্তু দেড়শো ফিট, আর যদি এই লম্বায় প্রস্থ হিসেবে বলি তাহলে কিন্তু একশো কুড়ি ফিট, আর যদি দৈর্ঘ্যে বলি তাহলে কিন্তু আশি ফিট। ঠিক এমন কিন্তু ভাবে কিন্তু পুরো মাঠটা জুড়ে এবছর যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে এই প্রতাপগড় ময়দানে। তো দেখতেই পাচ্ছি এইখান দিয়ে কিন্তু দর্শনার্থীরা প্রবেশ করবে, প্রবেশ করে এর ওপর দিয়ে, হ্যাঁ এবার হচ্ছে একটা একটা সুবিধা, যেহেতু এই মাঠে পুরো মাঠ জুড়ে এটা কিন্তু বনগাঁর ম্যাডেক্স স্কোয়ার, আর এখানে যেহেতু পুরোটা মাঠ জুড়ে মেলা বসে, তো বৃষ্টির সময় কিন্তু এই জায়গাটা পুরো কাদা হয়ে যায়, এর জন্য কিন্তু এই জায়গাটা বেশ দারুণ হয়েছে। এইটা যে উপর দিয়ে আমরা কিন্তু এই ওপর দিয়ে কিন্তু হেঁটে যাবো, এটা কিন্তু উচ্চতায় কিন্তু আট ফিট, আর তারপরে যে ওই অংশটা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু উচ্চতায় বারো ফিট। মানে এতটা বড় একটা পূজা মণ্ডপ এবছর কিন্তু উপহার দিতে চলেছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব। জেলার সব থেকে বড় এই দুর্গাপূজা মণ্ডপ কি করে দেখতে আসবে তোমরা, তোমাদের ছোট করে একটু লোকেশনটা বলে দিই। বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এই পুজো দেখতে আসতে হলে কিন্তু চাকদা লাইন দিয়ে যদি তোমরা আসো তাহলে বাস বা টোটো অটো থেকে যেরকম হোক তোমরা প্রথমেই নেমে পড়ো বনগাঁ হসপিটাল। বনগাঁ হসপিটাল ঠিক একদমই কিন্তু অপোজিটে রয়েছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের এই পুজো। আর যদি স্টেশন থেকে আসো, স্টেশন থেকে কুড়ি টাকার বিনিময়ে কিন্তু তোমরা একদম সহজে চলে আসতে পারো বনগাঁ হসপিটাল। আর হসপিটাল অপোজিটে কিন্তু এই পুজো। হ্যাঁ, পুজোর সময় আসলে কিন্তু পঞ্চমী থেকে দশমী কিন্তু পুরোটাই নো এন্ট্রি থাকে, কোনো যানবাহন চলাচল করে না একদম সকালবেলা ছাড়া। তো তোমাদের এইটা ইনফরমেশন কিন্তু দিয়ে রাখো। দেখতে পাচ্ছ আলট্রাওয়াইড হয়তো একটু সমস্যা ছিল, তো তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু আরও একটা পুজো মণ্ডপের মতন একটা ছোট অংশ কিন্তু এখানে আরেকটা মন্দির মতন অংশ কিন্তু তৈরি করা হবে। ঠিক এই এন্ট্রি গেটে কিন্তু একটা এরকম অংশ তৈরি করা হয়েছে, তারপরে কিন্তু এই একটা অংশ, আর তারপর কিন্তু আমরা যখন পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করবো সেইখান থেকে কিন্তু এই বিশাল আকারের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু দর্শন করতে পারবো। ঠিক কিন্তু দেড়শো ফিট হাইট কিন্তু হয়েছে এবছর, বেশ সব থেকে উঁচু বনগাঁর মধ্যে কিন্তু, বা শুধু বনগাঁ বলা ভুল, জেলার মধ্যে কিন্তু সব থেকে উঁচু পূজা মণ্ডপ কিন্তু এবছর এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের কোকাবেট ইস্কন মন্দির। দেখো ওই ওপর অংশে যখন যে পতাকাটা একটু তোমাদের দেখাই জুম করে, এই যে পতাকার অংশটা যখন উড়ছে মানে বুঝতেই পারছো কতটা ওখানে হাওয়ার লেভেল, ঠিক এত উঁচুতে কিন্তু পূজা মণ্ডপটা তৈরি হয়েছে, বেশ দারুণ কিন্তু লাগছে। একদম ফ্রন্টের অংশ চলে এলাম, যেখান থেকে কিন্তু আমরা পূজা মণ্ডপে প্রবেশ করবো। দেখো একদম গেটের অংশ দাঁড়িয়ে রয়েছে, একটু জুম করে দেখাই। এখান থেকে কিন্তু গেটের অংশটা শুরু হচ্ছে, ঠিক আট ফিট থেকে দশ ফিট উঁচু কিন্তু পূজা মণ্ডপ। এর উপর দিয়ে কিন্তু আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরের অংশ প্রবেশ করবো। আর প্রবেশ করার প্রথমেই যেটা রয়েছে সেটা কিন্তু আরও একটা গেট অংশ রয়েছে। এখানে কিন্তু আরও একটা বেশ বেশ দারুণ একটা গেটের মতন অংশ কিন্তু করা হয়েছে। এইটা কিন্তু এই মাঝখান দিয়ে কিন্তু আমরা প্যান্ডেলের প্রবেশ করবো। আর দু সাইড দিয়েও কিন্তু জায়গা করা হয়েছে, দু সাইড দিয়েও হয়তো আমরা প্রবেশ করতে পারি। চলো একটু আগে যাই আর তোমাদের দেখাই। এটা তো রয়েছে মূল এন্ট্রি গেট। তোমাদের একটু সাইডের এই অংশ দেখায়, পুরো মাঠ জুড়ে কিন্তু শোলা শোলা হয়ে গেছে, থার্মোকল হয়ে গেছে। কারণ থার্মোকল কাটিংয়ের পর কিন্তু যে প্লাইউডের অংশ তার উপরে কিন্তু এই থার্মোকলের অংশ কিন্তু ব্যবহার করে এখানে কিন্তু সেগুলো তৈরি করা হচ্ছে। দেখো এখানে কিন্তু অনেক অংশ কিন্তু এখানে নানা ধরনের যে মূর্তি বলো বা টোটাল যে অংশগুলো ডিজাইনগুলো বলো সেগুলো কিন্তু এরকমভাবে তৈরি করা হয়েছে। পুরো অংশটা কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে পেস্টিংয়ের মাধ্যমে সেটিং করা হচ্ছে। তারপর কিন্তু এখানে রোখ কালার করা করে ওই সাইডটা করে জুড়ে কিন্তু রোদে শুকাতে দেওয়া হচ্ছে, মানে তোমাদের প্রথমেই যেটা দেখালাম। তো চলো এবার প্যান্ডেলের ভেতরের দিকে যাওয়া যাক। এখন সামনে দিকে দেখালাম, এই রয়েছে কিন্তু সামনের যে ফ্রন্টের অংশ, আর এর ওপর দিয়ে কিন্তু আমরা ঠিক প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব। আর নিচে দিয়ে কিন্তু যাতায়াতের একটা অংশ কিন্তু রাখা হয়েছে, তো এর উপর দিয়ে কিন্তু আমরা প্রবেশ করব। এই ভেতরে আরও একটা কিন্তু মন্দিরের মতন এরকম একটা অংশ কিন্তু এইখানটায় তৈরি করা হচ্ছে এই মুহূর্তে, তো সেটারই কিন্তু প্রস্তুতি চলছে। আর যদি বলি এখান থেকে প্যান্ডেলটা ঠিক দেখতে কিন্তু এরকম লাগছে, দু একদিনের মধ্যে কিন্তু বাইরের যে ইনস্টলেশনের কাজ সেটা শুরু হয়ে যাবে, আর তখন কিন্তু দেখতে আরও বেশ দারুণ লাগবে। তখন কিন্তু একটা ধামাকা আপডেট কিন্তু বলতেই পারি তোমাদের, বেশ একটা দারুণ লাগছে। এখান থেকে কিন্তু এরকম মাথা উঁচু করে দেখতে হচ্ছে পূজা মণ্ডপটা, বেশ কিন্তু দারুণ। দেড়শো ফিট যেহেতু আইটিআই এর ফিটের, মানে আইটিআই যেরকম এক দেড়শো ফিট, সেরকম দেড়শো ফিট হয়েছে এবছর এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। বেশ উঁচু, বেশ উঁচু, কিন্তু দারুণ কিন্তু লাগছে। আর এবার চলে যাবো কিন্তু ভেতরের অংশ, ভেতরের কাজ কেমন কি হচ্ছে দেখাবো তোমাদের। পূজা মণ্ডপ, তার আগে তোমাদের দেখাবো এই যে এই অংশগুলো বেশ কিন্তু দারুণ। প্রথমত প্লাইউডের অংশ তৈরি করা হয়েছে, তারপরে কিন্তু থার্মোকল দিয়ে নানা ডিজাইন তৈরি করা হয়েছে, তারপরে একটা অভ্র ব্যবহার করা হয়েছে, দেখতে কিন্তু আরও বেশ গ্লেজি একটা ভাব লাগছে দেখতে। এখানে রয়েছে, এখানেও কিন্তু বেশ অনেক পরিমাণ কিন্তু এখানে শুকাতে দেওয়া রয়েছে, তো এগুলোও কিন্তু আস্তে আস্তে রং হবে, ওই যে রঙের কাজ কিন্তু ওখানে চলছে। তো মানে বেশ দারুণ কিন্তু একটা বিষয় রয়েছে। আর ভেতরের অংশটা কিন্তু যতটা জানলাম ভেতরে এখন কিন্তু কমপ্লিট কাজ। তো চলো দেখাই তোমাদের। ঠিক তোমাদের এই চারি সাইডটা দেখাচ্ছিলাম, এবার কিন্তু চলে এলাম একদম যে এন্ট্রি গেট সেই স্থানটায়। আর এখানে কিন্তু এই ওপর দিয়ে কিন্তু আমরা নামবো, নেমে কিন্তু আরও নিচের দিকে চলে এসে তারপরে কিন্তু প্যান্ডেলের ভেতরকার অংশে প্রবেশ করবো। বেশ এই অংশটা কিন্তু দারুণ করা হয়েছে, আস্তে আস্তে কাজ হলে আরও বেশি বোঝা যাবে পুরো অংশটা। এবার চলো ভেতরের দিকে যাই, ভেতরের কাজ কতটা কি এগোলো দেখায়। রয়েছে ব্যানারটা দুর্গা উৎসব কমিটি দু হাজার পঁচিশ প্রতাপগড় স্পোর্টিং ক্লাব দু হাজার। তো দেখতেই পাচ্ছি এরকম একটা বিষয় কিন্তু রয়েছে। আর এই রয়েছে প্যান্ডেল, এই সাইডটা ভিউটা তো দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। করবো ভেতরের দিকে, তার আগে তোমাদের দেখাবো ওপরে যে সিলিংয়ের অংশ, এখানেও কিন্তু এরকম থার্মোকল পুরো কিন্তু রং করে ফেলা হয়েছে প্রথম অংশটা, তারপরে কিন্তু এরকম থার্মোকলের একটা বিষয় কিন্তু রয়েছে। আর এর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এরকম শিট কিন্তু ব্যবহার করা হচ্ছে পুরো অংশ জুড়ে, বেশ কিন্তু দারুণ লাগছে। তো এই অংশটা কিন্তু পুরো এরকমভাবে কিন্তু সাজিয়ে উঠবে। এবার চলো ভেতরের দিকে যাই, ভেতরে কতটা কি কাজ এগোলো তোমাদের দেখাই। কিন্তু আমি প্রবেশ করলাম, প্রবেশ করে কিন্তু তোমরা এখানে দাঁড়িয়ে পুরো পূজা মণ্ডপটা দর্শন করবে, সাথে সাথে মাকে দর্শন করবে। আর এই পাশে কিন্তু একটা এক্সিট গেট, এই পাশে কিন্তু একটা এক্সিট গেট কিন্তু করা হয়েছে এবছর, যেটা দেখা যাচ্ছে। এবার কিন্তু ভেতরের যে অন্দরমহল সেটা তোমাদের দেখাতে চলেছি। ভেতরটা কিন্তু বেশ দারুণভাবে কিন্তু এখন ইতিমধ্যে কমপ্লিট করা হয়ে গেছে। আর ভেতরটা কিন্তু বেশ বলা যায় একদম শেষ মুহূর্তের যে প্রস্তুতি সেটা কিন্তু চলছে পুরোটা জুড়ে। একদম ওপরের ওয়ালগুলো তো তোমাদের দেখিয়েছিলাম, ওপরে ওয়াল এবং সিলিংয়ের অংশ টোটালটা তোমাদের দেখিয়েছিলাম, বেশ কিন্তু দারুণ লাগছিল। এখন যেহেতু লাইটের পরিমাণটা কম, তো এর জন্য যতটা পারছি তোমাদের শেয়ার করছি। ওপরের অংশটা যেরকমভাবে কিন্তু করা ছিল লাস্ট ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, ঠিক তার উপর দিয়ে কিন্তু এরকম হলুদ রং কিন্তু করা হয়েছে।
বেশ এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু নেটের অংশ কিন্তু পুরো এরকম চারি সাইড থেকে ব্যবহার হয়েছে, তার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিন্তু এই যে শিটের অংশ সেগুলো কিন্তু ব্যবহার হয়েছে। শিট অবশ্যই দেখাবো তোমাদের। এই একটা বিষয় কিন্তু এরকম রাউন্ড রাউন্ড করে একটা রয়েছে, বেশ দারুণ লাগছে। আর যদি চারি সাইডটা বলি, চারি সাইডটা কিন্তু এরকমভাবে কিন্তু পুরোটা সেজে উঠেছে, দেখতে দারুণ লাগছে। দেখো ওপরটা দেখাচ্ছি, দেখো ওপরটা কিন্তু পুরোটা নেট অংশ কিন্তু এই চত্বর কিন্তু ব্যবহার করা হয়েছে। তার মাঝখানে মাঝখানে কিন্তু বেশ যে শিটগুলো সেইগুলো কিন্তু কেটে কেটে এখানে ব্যবহার করা হয়েছে। এখন অতটা ক্লোজলি তোমরা বুঝতে পারছো না, কিন্তু সামনে সামনে এলে কিন্তু তোমরা দেখে বুঝতে পারবে বিষয়টা। আর এই পুরো অংশ কিন্তু থার্মোকল দিয়ে তৈরি করা হয়েছে, মানে প্লাইউডের পরে থার্মোকল কেটে কিন্তু এই বিষয়টা থেকে তৈরি করা হয়েছে। বেশ এই মুহূর্তে কিন্তু দারুণ লাগছে বেশ দেখতে। ওপরের যে অন্তর্মহলের ওপরটা একদম সেটা কিন্তু দেখতে বেশ দারুণ লাগছে। আর এই সাইডগুলো যদি তোমাদের একটু দেখাই তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। এখানে আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এরকম মাঝখানে মাঝখানে অংশগুলো ফাঁকা ছিল তখন, আর এই অংশগুলো জুড়ে কিন্তু তখন থার্মোকলের সাদার অংশ কিন্তু রয়েছিল। এখন কিন্তু দেখতে পাচ্ছি পুরো কালার কিন্তু করা হয়েছে, মাঝখানে মাঝখানে দুরকম আর হলুদ আর নীল কালারের কালারিং যে শিট আর সাদা সেইগুলো কিন্তু ব্যবহার করে কিন্তু এরকম একটা ডিজাইন কিন্তু এই অংশে কিন্তু করা হয়েছে। দেখতে দারুণ লাগছে বেশ। এই নিচের অংশটাও কিন্তু এরকম করা হয়েছে, আর মাঝখানে মাঝখানে যে এরকম রাউন্ড রাউন্ড অংশগুলো সেখানে কিন্তু এরকম একটা বিষয় কিন্তু রয়েছে, দেখতে কিন্তু বেশ দুর্দান্ত লাগছে। এটা দেখালাম, এই কিন্তু রয়েছে সামনে যে মায়ের অংশ, এখানে কিন্তু ষোলো ফিট হাইটের মা দুর্গার বিশাল আকার মূর্তি কিন্তু এবছর আসতে চলেছে, যেটা কিন্তু পুরোটা এই প্যান্ডেলের আদলে কিন্তু পেছনের চালিচিত্র ও সেটাও সেজে উঠবে, বেশ দারুণ লাগবে দেখতে। এটাও আস্তে আস্তে কমপ্লিট হবে। আর একটু এই সাইডটা দেখাই ক্লোজলি, তো এই জায়গাটা তোমরা দেখলে বুঝতে পারবে এরকম ঠিক অংশ কিন্তু এখানে কিন্তু গোল্ডেন কালারের গোল্ডেন এবং হোয়াইট কালারের শিট এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। এরকম থার্মোকল অংশগুলো রয়েছে, তার মাঝখানে এগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো দেখতে সত্যি বেশ দারুণ লাগছে। তোমাদের আরও একটা জিনিস দেখায়, এই যে ওপরের অংশ এরকম রাউন্ড অংশ, সেখানে কিন্তু এই যে চেন লাইট, এই লাইট কিন্তু সেটিংয়ের কাজ কিন্তু এখন চলছে ইতিমধ্যে। তো এই লাইট চেন লাইটগুলো যখন জ্বলবে তখন কিন্তু দেখতে আরও বেশ দারুণ লাগবে। আর এই যে পিলারের অংশ, পিলারের অংশগুলোও কিন্তু বেশ দারুণভাবে নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে। এরকম থার্মোকলের নানা ধরনের ডিজাইন কিন্তু এখানে করে কিন্তু এটাকে সম্পূর্ণ করা হয়েছে, বেশ দারুণ লাগছে। এতক্ষণ তো তোমাদের ভেতরের অন্দরমহল এবং বাইরের অংশটা দেখালাম, এবার তোমাদের দেখাবো পুরো মাঠের অংশটা। বনগাঁ বনগাঁর এই পুজো মণ্ডপ যেহেতু প্রতাপগড় স্পোর্টিং ক্লাব যেহেতু ম্যাডেক্স স্কোয়ার বনগাঁ, তো দেখাই দেখো এই যে পুরো অংশ জুড়ে কিন্তু নানা ধরনের রাইডস, রোলার কোস্টার বলো, ড্রাগন বলো, নাগরদোলনা বলো, সমস্তটা কিন্তু এসে গেছে, এখানে কিন্তু রাখা রয়েছে। দু একদিনের মধ্যে কিন্তু এগুলো সেটিংয়ের কাজ শুরু হয়ে যাবে। তো পুজো আসতে যেহেতু আর মাত্র আঠেরো থেকে সতেরো দিন বাকি, তো জোর কদমে কিন্তু কাজ চলছে বনগাঁর এই প্রতাপগড় স্পোর্টিং ক্লাবে, যেটা কিন্তু এবছর সেরা সেরা হতে চলেছে জেলার মধ্যে। অবশ্যই সেরা সেরা হবে, কারণ এত বড় উঁচু পুজো মণ্ডপ কিন্তু জেলার মধ্যে এখনো কোথাও হয়নি। দেড়শো ফিটের হাইটের কিন্তু এই পূজা মণ্ডপ অবশ্যই কিন্তু তাক লাগাতে চলেছে, মানুষের মনে একটা জায়গা করে নিতে চলেছে এবছর। তো দেখার জন্য তো আমি অবশ্যই এক্সাইটেড, তোমরা এক্সাইটেড কি অবশ্যই কমেন্ট করে যাও। তো কেমন লাগলো জেলার এই সব থেকে বড় দুর্গাপুজো মণ্ডপের আপডেট, অর্থাৎ বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের আপডেট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দাও। চলো দেখা হচ্ছে নতুন কোনো পুজো প্রস্তুতির আপডেটে, ততক্ষণ টাটা।